এই ছেলেটির কাছে টাকা ছিল না, কিন্তু তার কাছে ছিল একটি মডিফাই করা ট্রাক, যেটা দেখে স্কুলের ধনী ছাত্ররা অবাক হয়ে যেত। কিছুদিন আগেও জ্যাক স্কুল বাসে যাতায়াত করত এবং দেখত কিভাবে ধনী ছেলেরা ঝকঝকে গাড়িতে করে স্কুলে আসতো। সে এতটাই গরিব ছিল যে ট্রাক কেনার মতো টাকা ছিল না। জ্যাক একটি পুরনো গোডাউনে কাজ শুরু করে। সেখানে সে পুরনো গাড়ির যন্ত্রাংশ দিয়ে একটি ট্রাক বানানো শুরু করে। তখনও সেই ট্রাকে ইঞ্জিন ছিল না, কিন্তু জ্যাকের সেই ট্রাকে বসতে খুব ভালো লাগে। সে কল্পনা করত যে সে হাইওয়েতে দ্রুত গতিতে ট্রাক চালাচ্ছে। একদিন তার বস একটি পুরনো গাড়ি নিয়ে আসে। জ্যাক লক্ষ্য করে যে সেই গাড়ির ইঞ্জিনটি এখনো কাজ করতে পারে। এতে সে খুব খুশি হয়। সেই রাতে জ্যাক কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনে বাহিরে যায়। সে দেখে সেই গাড়ির ট্যাঙ্কে একটি ছিদ্র আছে। পরদিন সকালে স্কুলে যাওয়ার সময় সে দেখে আরো অনেক গাড়ির ট্যাঙ্কে একই রকম ছিদ্র আছে এবং সব গাড়ির জ্বালানো ট্যাঙ্ক গায়েব। জ্যাকের কিছু অস্বাভাবিক লাগে। রাতে আবার অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে চুপচাপ এক ধরনের অস্ত্র নিয়ে গ্যারেজ থেকে বের হয়। সে দেখে তেলের ড্রামের পিছনে এক কালো ছায়া আছে। ভয়ে জ্যাক অস্ত্র ফেলে দেয়, ড্রাম পড়ে যায় আর জ্যাক দৌড়ে পালায়। সে একটি গোপন দরজা দিয়ে নিচে নেমে যায় এবং দরজাটা শক্ত করে বন্ধ করে দেয়। হঠাৎ এক অদ্ভুত প্রাণী এই দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। জ্যাক দ্রুত দরজাটিকে লোহার রড দিয়ে আটকে দেয় এবং তার উপরে একটি ভারী আলমারি চাপিয়ে দেয়। পুলিশ এসে দরজা খুলে দেখে ভিতরে কিছুই নেই, সেই প্রাণী গায়েব। জ্যাক তাদের সবকিছু বলে, কিন্তু তারা সবকিছু হাস্যকর মনে করে বিশ্বাস করে না। এরপর জ্যাকের মাথায় একটি আইডিয়া আসে, হয়তো সেই প্রাণীটি তেল পছন্দ করে। সেই রাতে জ্যাক কিছু তেলের ড্রাম একটি হাইড্রোলিক মেশিনের নিচে রেখে অপেক্ষা করতে থাকে। সেই প্রাণী আবার আসে, কিন্তু এবার সে ভয়ঙ্কর ছিল না। সে দেখতে খুবই মিষ্টি আর মায়ার। সে একটি ড্রাম তুলে দুধের মতো করে খেতে শুরু করে। জ্যাক একটু কাছে যেতে থাকে, তখনই সেই প্রাণী গর্জন করে আর জ্যাকের হাত থেকে রিমোট পড়ে যায় আর হাইড্রোলিক মেশিন চালু হয় এবং সেই প্রাণী চাপা পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়। জ্যাক প্রাণপণ চেষ্টা করে সেই প্রাণীটিকে টেনে বের করে। তখন সেই প্রাণী জ্যাককে তুলে ধরে জোরে চিৎকার করে, যেন তাকে মেরে ফেলবে। তখন জ্যাক বলে, আমি তো তোমার প্রাণ বাঁচিয়েছি। কিছুক্ষণ পর সেই প্রাণী স্থির হয়, তারপর ধীরে ধীরে শান্ত হয়ে যায়। সে জ্যাককে নিচে নামিয়ে দেয়। জ্যাক ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, তুমি কি আমার কথা বুঝতে পারো? প্রাণীটি মাথা নাড়ায়, যেন সে সব বুঝতে পারে। এরপর সে আরেকটি তেলের ড্রাম নিয়ে আনন্দ করে খেতে থাকে। এখন তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায়।